ওই যে আমার টাকা খরিদ করা, আমার জামা আমাকে খুলে দিতে হবে। আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, আমার কোনো আপত্তি নেই, তোমার জামা তুমি নিয়ে যাও। ও নবীর প্রেমিকেরা দিশেহারা, মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করেছেন মুসা নবী গো, তোর পাহাড় গেছেন চলিও। খোদা নূরে পাহাড় জলে, খোদা নূরে পাহাড় জলে, খোদা নূরে পাহাড় জলে, মুসা কিন্তু জ্বলে না, প্রেম তো মরে না। জামা খুলে দিয়ে দিছে আল্লাহ, খালি গায়ে যাইতেছে শুধু লুঙ্গি পরা। এ সোনামণিরা, ভালো করে বুঝবেন, দুনিয়াবি কোন দল থাকলে এখন এমপি হয়ে যাইতাম। আমি সিরাজের কথা পিসে হুজুর কাছে জিজ্ঞেস করিয়েন, আমি তো ফজলুল করিম রহমতুল্লাহ হাতের সৈনিক, আলহামদুলিল্লাহ। তোমরা তো আজকে দেশ বিদেশে যাইয়া দাখিল পাশ পীরের কাছে মুরিদ হও, পীরের নাম বললে বলতে পারো না। আমি এমন পীরের মুরিদ, কুয়েত এয়ারপোর্টে দাঁড়াই আছি, আমার এই টুপিটা দেখে একটা লোক আমার পায়ের উপরে এসে সালাম করা শুরু করছে। আমি কেন কেন তুমি রাজতান্ত্রিক দেশ, আমার জেল হয়ে যাইবে। একদিন হুজুর মিথ্যা মামলায় বইয়ে কুয়েতে আসছি আজকে ছ বছর, এই টুপি একটা ভিড় হয়ে খুঁজে পাই না, আপনারে চিনি না, আপনার টুপিটা দেখে আমার মোর্শেদ ফজলুল করিম রহমতুল্লাহ চিরসুখী জনপ্রমে কি কত কি তুমি জন বুঝিতে কি পারে কি যত নামে সে বুঝিবে সে কিছু কবু বেশি বেশি চিনি যাবে কোনদিন। বন্ধুরে ভাই রে বাবা, সব কুড়িগ্রামের মানুষ, আমি সিরাজি ছিলাম জাহান্নামের আসামি। আপনারা আমার মালিক বলো, আমার মালিক বলো, আমার মালিক বলো, আমার মালিক ডাক দে আল্লাহ, আরেকটা ডাক দাও আল্লাহ, হে ধনীরা ডাক দাও আল্লাহ, হে গরিবেরা ডাক দাও আমার মালিকের আল্লাহ, হে ছাত্ররা ডাক দে আল্লাহ, দাঁড়ানো লোকেরা ডাক দেয়, আল্লাহ, এ ভিক্ষু তুই আমার বাপ, তুইও বল ইয়া আল্লাহ। এইবার জিজ্ঞেস করি কার কার ভালো লাগছে, দুই হাত জাগাই দেখাও। যার ভালো লাগে না সে হাত উঠাইও না। আল্লাহ তুমি আমাদের হাতগুলারে দিনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল করো। বন্ধুরে বাবাজি, লুঙ্গি পরা আব্দুল লজ্জা খাইতে যায়, গায়ে জামাও নাই। ওহ, চাচা ডাক দিয়ে বলে যাও, কই কই যায়, ভালোবাসি তার কাছে যাই। কই খালি গায়ে যাবি? কই কোনো ব্যাপার না। কয় দাঁড়া, পরনের লুঙ্গিটা তোর বাবার টাকার খরিদ করা না, ওইটা আমার টাকার খরিদ করা। লুঙ্গিও খুলে দিয়ে যাবি। বাতিজা আব্দুল যান, লুঙ্গি খুলে দিয়ে যাবি। লুঙ্গিটা খুলে উলঙ্গ হইয়া লুঙ্গি দিয়ে দিছে, লজ্জাস্থান সাইকেল ধরে একটা দৌড় দিছে। ঘরের দরজার কাছে গিয়ে দেখে মা রান্না করে অথবা তরকারি কোটে। ঘরের দরজায় যাই ডাক দিছে, মা। মা পিছনের দিক তাকাইয়াই লজ্জা পাইয়ে গেছে, এ ছেলে তোমার এই দুরবস্থা কেন? ছেলে ডাক দিয়া তুলে যা বলে, মা আমি নবীজিকে ভালোবাসি। মা ডাক দিয়ে বলে, তুমি যদি নবীজিকে ভালোবাসো, তার কারণে যদি তোমার কোনো বিপদ হয় আমি কি করবো? তুমি আসছো কেন বলো? মা আমার একটু কাপড় দাও, কাপড়, আমি লজ্জা নিবারণ করবো। মা ডাক দিয়ে বলে, আমার বাড়তি কোনো কাপড় নাই যা তোমাকে দিব, ওই একটা কম্বলের টুকরা আছে। এই যুবকেরা শোন, আমি বুঝে ইসলাম কবুল করছি, আমি বুঝে গরুর গোস্ত খাইছি, আমি বুঝে আল্লামা ফজলুল করিম রহমাতুল্লাহ কাছে নিজেকে সুপর্দ করছি। আল্লাহর বদলে বুঝা মনে বড় বল আছে। বিশ্বের যে কোনো দেশে গেছি, বারো চোদ্দটা অ্যারাবিয়ান দেশে ওয়াজ করতে গেছি, কুতুবুল আলমের পায়ের ধুলির বদৌলতে যে দেশে গিয়েই বলছি না, আমার কথা বলার শক্তি কারণ নাই। চন্দে খানি হেকমতে ইউনানিয়া, হেকমতে ইউনানিয়া রাহাম বখা। ওই যে লোকের মধ্যে মুক্তা আছে, যে লোকের মুখ না খুললে বোঝা যায় না। আল্লাহু আকবার। বন্ধুরে মা ডাক দিয়া বলে, এ ছেলে, ছেলে রে, একটা কম্বলের টুকরো আছে গো, ওই টুকরাটাই যদি হোক তোমার হয় তাহলে নিয়ে যাইতে পারো। আব্দুল দৌড়ে গিয়া কম্বলের টুকরোটা চাইছে, কোনো মতে হয়, কিন্তু বসলে আবার সতর থাকে খোলা। তখন সঙ্গে সঙ্গে একটা যেভাবে পড়ছে সেইভাবে বলি, কারো আর শোনা কথা না। দৌড়ে খেজুর গাছের কাছে গেছে, শুকনা পাতা দিয়ে সামনে সেলাই করিয়ে করিয়ে কাপড়টা আটকাইছে। কাপড়টাকে মার কাছে এসে বলে, মা আমি যাই। কই যাও? কই যারে ভালোবাসি তার কাছে যাই।
এই কুড়িগ্রামের ইজতেমায় নলছিটির লোক আছে আমাদের ঝালকাঠি জেলার। এই কুড়িগ্রামের ইজতেমায় ঢাকার লোকেরা বসে রয়েছে। কত ওয়াজি তো বিশ্বে হুজুরের শোনে কি বলেন? এই কুড়িগ্রামের ইজতেমাতে পটুয়াখালী কলাপাড়ার লোক আছে। এই কুড়িগ্রামের ইজতেমায় ভোলা দিয়ে লোক আইছে মাহমুদের সন্ধানে। আল্লাহু আকবার। দেখি আল্লাহ পাগলদের সাথে একটু কান্নাকাটি করে দেখিনি মালিক মাফ করিয়া দে। এ বিপদগ্রস্তরা পাগলদের পাশে বসো, এ মিথ্যা মামলার আসামিরা পাগলদের পাশে বসো, এ নিঃসন্তানেরা আল্লাহ পাগলদের কাছে বসো। বাবা ধানের সাথে চিটাও বিক্রি হয়, ভালো বেগুনের সাথে পোকা বেগুনও বিক্রি হইয়া যায়। আল্লাহ প্রেমিকদের সাথে আমার মতো সিরাজির জন্য আজকে আল্লাহ মাফ করিয়া দেয়, তোমার মতো পাগলের জন্য মাফ করিয়া দেয়। বন্ধুরা, হয়তো আমি বুঝাইতে পারলাম না, তোমরা নিজেরা বুঝা নিও। আব্দুল উজ্জা বলে, মা যাই কয় কার কাছে যাও? কয় যাকে ভালোবাসি তার কাছে যাই। কথা বললেই যখন হাঁটা শুরু করছে, কয়দিনে কত সময় কি খাইছি, কি গোসল করছে, কোথায় ঘুমাইছে খবর নাই। যথা সময় মসজিদের নবীর সামনে হাজির হইয়া চুপ করে মুসাফিরের মতো বসে রইছে। কেবল খালি কাপড় টানে, সতর না দেখা যায়। ইন the meantime আল্লাহ রসুল বের হইয়া আসছে। আল্লাহ রসুল বের হইয়াই তার চেহারা দেখা চিনতে পারছে নবী তো মক্কার সেই যুবক। মানান্তা তুমি কেডা? দাঁড়াইয়া কাঁদে আর হুজুর আমি আব্দুল উজ্জাম। তুমি তো ধনী মানুষ, তুমি তো চাচার দোকানে ব্যবসা বাণিজ্য করতাম, অনেক সুখ শান্তিতে ছিলাম, তোমার এই অবস্থা কেন? আব্দুল উজ্জা হাউমাউ করে কান্দার, হুজুর আপনারে ভালোবাসি। আল্লাহ নবী কেঁদে ফেলছে। আবার ভালোবাসা তাতে কি হয়েছে? হুজুর আপনার ভালোবাসার কারণে গায়ের জামা খুলে রেখে দিছে, আপনার ভালোবাসার কারণে পরনের লুঙ্গি খুলে রেখে দিছে, মায়ের কাছ থেকে একটু কম্বলের টুকরা চাইয়ে নিয়ে আসছি, এই কম্বল করে আপনার সাথে দাঁড়াইছি। আল্লাহ নবী কেঁদে ফেলছেন, কান্দিয়ে দিছে। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আসহাবে সুফা সাহাবীরা, তোমাদের ভাইকে ঈমান শিখাও, ইসলাম শিখাও, আল্লাহ ইসলাম শিখাও। আব্দুল উজ্জাকে নিয়ে ইসলাম শিখায়, কোরআন শিখাইছে। গভীর রাত্রে আব্দুল উজ্জা ঘুমাই থাকে, ঘুমের মধ্যে আল্লাহ আল্লাহ বলে চিৎকার দিয়ে ওঠে, বিভিন্ন সময় চিৎকার দিয়ে ওঠে। আপনি চিৎকার দেখে অ্যাঙ্গেল করলে কিচ্ছু লাভ নাই, ইচ্ছা করিয়া করলে সাত হাজার বছর জাহান্নাম। আর যদি মাবুদে করা, উজানি হুজুরের ভাষায় করায়, করাইয়া যদি করায়, করানের আলা যদি করায়, আর তুমি যদি নেগলেক্ট করো তোমার কপালে আগুন লাগবে, আমার কিন্তু কিছু হইবে না। ইচ্ছা করিয়া করলে সে জাহান্নামে যাইবে, তাতে আমার কিছু আসে আর যায় না। কিন্তু যদি মাবুদের প্রেমের বাড়ি খাইয়া কেউ কিছু করে, আর তুমি যদি তারে ঘৃণা করো, ইনসাল করো, তোমার কিসমত বরবাদ হয়ে যাইবে, তাতে আমার কিছু আসে আর যায় না। আল্লাহ হাবিব ডাক দেয়া বলে, এ সাহাবীরা কি ব্যাপার? তো হুজুর আপনার আব্দুল্লাহর জন্য আল্লাহ নবী তারে দেখে বলে, আব্দুল উজ্জাম আমার এই যখন ভালোবাসো, এই ত্যাগ যখন তুই করছো, এখন আর তুই আব্দুল উজ্জা নাই, এখন তুই আমার আব্দুল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ নবীর কাছে সাহাবীরা সাহাবী রাসূল এসে বলে, হুজুর আপনার আব্দুল্লাহর জন্য আমরা ঘুমাইতে পারি না। কেন? রাতে ঘুমের মধ্যে চিৎকার দেয়, আল্লাহ আল্লাহ বলে চিৎকার দিয়ে ওঠে। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, তোমাদের ভাইয়ের প্রতি একটু স্যাক্রিফাইস করো, একটু দয়া ধরো, একটু ত্যাগ করো। সে তো আমার মহব্বতে ইসলামের জন্য জীবনে সব ছেড়ে দিছে। একটু বয়সে আল্লাহ নবী জেহাদে একদিন রওনা করছে, মসজিদ নববী থেকে বের হইতেছে। আব্দুল্লাহ ঘুরবি আইসা আল্লাহ নবীর সামনে দাঁড়াই, হুজুর আমিও জেহাদে যাব। আল্লাহ নবীর কাছে বলে, কেন? হুজুর আমি শহীদ হব। আল্লাহ নবী কাঁদে আর বলে, আমি তো তোমার জন্য দোয়া করছি, কোনো কাফেরের তরবারি তোমার গায়ে লাগবে না, কোন শত্রু তোমায় মারতে পারবে না। আমি তোমার জন্য দোয়া করছি, কোন কাফের কাফের তোমাকে আহত করতে পারবে না। আব্দুল্লাহ কাঁদে আর বলে, হুজুর তাহলে আমি শহীদের মর্যাদা লাভ করবো না? আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ তোর জন্য আমি দোয়া করছি, ঘরে মরলেও শহীদ, জ্বরে মরলেও তুই শহীদ হবি, যুদ্ধের ময়দানে যাইতে হবে না। আমি আপনাদের কুড়িগ্রাম কুড়িগ্রামের বাস্তব এক কথা বলি, ওই ছেলে এই মাঠের মধ্যে বসা আমি দেখাবো না, দেখাই দিতাম। এই বছর আগের বছর গত বছর যখন আমি কুড়িগ্রামের ইজতেমায় ঢুকি, এই গেটে খুব ভিড়, তখন গরম ছিল, মনে আছে? এবার তো ঠান্ডা, তখন গরম ছিল। খুব ভালো করে শোনো যুবকেরা, গেট থেকে ঢুকতেছি, একটা ছেলে সুন্দর একটা টুপি মাথায় দেওয়া, নতুন একদম কসকসে দাড়ি, সুন্দর একটা পাঞ্জাবি শার্ট পরা, গলায় একটা পাগড়ি, আমার হাতের মধ্যে ব্যাগ জড়াই আমাকে ধরছে। আমি এই গরমের মধ্যে আপনি জড়াই ধরছেন, আপনার কি কোনো বিবেক নাই? এত মানুষের ভিড়, আমাকে দেখে তো সব মানুষ ওই জায়গায় দাঁড়াই গেছে। হুজুর এই যে টুপি দেখেন, এটা আপনার অবদান, এই যে দাড়ি দেখেন আপনার অবদান, এই যে জামা দেখেন আপনার অবদান। বলে এই কথা বলতে হয় না, কি হয়েছে তাই বলো। বলে হুজুর এক মিনিটের মধ্যে শেষ করবো। আমি বলে বলো। হুজুর গত বছরের আগের বছরের কথা বলতেছে, ঘটনা গত বছর। বলে হুজুর গত বছর ইজতেমা আসছিলেন না? বলে জি। ওই গেট থেকে যখন ঢোকেন তখন কেবলমাত্র কে মৌলবী, কে পীর, কি জিকির, কি রে আওয়াজ, আমি এই জগতেরই মানুষ ছিলাম না। আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে দেখায় আমাদের ওইখানে গাজার আড্ডাখানা ছিল, দূর দিয়ে দেখাই যে এই কুড়িগ্রামের ছেলে এখন বৈশা বৈশা কাঁদতেছে এই মাঠের মধ্যে। হুজুর ঠিক তিন মিনিট আগে হুজুর ওই গাজায় আচ্ছা মতো গাঁজা খাই আমি গেট দিয়ে বের হয়ে যাইতেছিলাম। আপনাকে চিনি হুজুর? আমি ইচ্ছায় না, আমি অনিচ্ছায় আপনাকে দেখে হাতটা বাড়াই দিছি। হুজুর আপনি আমার হাতটা ধরে টান দিয়ে আপনার মুখের সাথে লাগাইছেন, নিশ্চয়ই আপনি আমার মুখ থেকে গাঁজার গন্ধ পাইছেন, পাইছেন কিনা আমি জানি না। হুজুর আপনি আমার গালটার মধ্যে একটা চুমা দিয়ে, কপালটা একটা চুমা দিয়ে সারিয়ে দিয়েছেন। খালি আমি একবার আপনার দিকে তাকাইছি, আমি এই রাস্তাটা এই রাস্তার কথা বলছি, এই রাস্তাটা ক্রস ওই রাস্তার ঢালে গেছি, ঢালে যাই নিজে বসে পড়ছি, আমার পায়ের মধ্যে পঞ্চ ছিল, স্যান্ডেল দিয়ে আমার গালটার উপরে কয়েকটা ফিটান দিছি। হুজুর কয়েকটা ফিটান দিয়ে বলছি, কোন কালে সিরাজি হুজুরের সুমা দিল? এ তো সরমনার হুজুরের সৈনিক, ফজলুল করিম রহমাতুল্লাহ সৈনিক, উনি নিজে বলছে, উনি তো আমিরুল মুজাহিদিন রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাইর সৈনিক, উনি আমার গালে গাঁজা করে মুখে সুমা দিছে, এই গালে আর জীবনে বেলেট লাগাবো না, এই মুখ দিয়ে আর জীবনে কোনোদিন গাঁজা খাবো না। হুজুর বাজার থেকে একটা নতুন লুঙ্গি কিনছি, একটা নতুন সাবান কিনছি, এই এলাকায় বাড়ি, খুব বেশি দূরে না। বাড়িতে গেছি হুজুর, অসময় বাড়িতে যেয়ে গোসল করছি, মা আমারে গোসল করিয়ে দেখে মা আমার কাছে আসতে সাহস পায় না। সকালবেলা ছেলে গোসল করে আসছে, এখন আবার কেন গোসল করেন তা জিজ্ঞেস করে না, মা দূর থেকে তাকাই আছে। হুজুর আমার মা কেন সাহস পায় না জানেন? কেন? হুজুর আমি গাজার টাকা দেনা দেখে মায়ের গলার উপর দাও ধরছি, ছুরি ধরছি, গাজার টাকা দিবি না জবাই দিয়ে দেব। হুজুরের পরে আমি নতুন একটা জামা গায়ে দিছি, টুপিটা মাথায় দিয়ে যায় নামাজ বিছাইছি। হুজুর মা আমার ঘরের মধ্যে গড়িয়ে আর কান্দে, আমার ছেলেটারে কে পাগল বানাই দিয়ে গেল, আমার ছেলেরে কে পাগল বানাইলো। হুজুর আমি মায়ের কথায় কোনো খেয়াল নাই, দুই রাকাত নামাজ পড়ছি। হুজুর দুই রাকাত নামাজ পড়িয়া সালাম ফিরাইলাম, দৌড়ে মায়ের কাছে গেছি, যাইয়া মায়ের পাও দুইটা খপ করিয়া জড়াই ধরছি। মায়ের পাও জড়াই ধরে বলছি, মা গো তুমি আমার মাফ করিয়া দাও, আমি সেদিন দাঁড়িয়ে তোমার গলার উপর ধরছিলাম, তুমি আমার গাজার টাকা দাও না সেই জন্য। মা আমি আর জীবনে অন্যায় করবো না, আমার মাফ করিয়ে দাও। হুজুর আমার মা কান্দা খায় তোরে কে পাগল বানাই দিয়ে গেল। হুজুর আমি আমার মায়ের গলা ধরে বলছি, মা গো ন মুসলিম সিরাজি বিশ্বের সর্বনাশ মাহফিলের কুড়িগ্রামে আমার পাগল বানাই দিয়ে গেছে। কি হয়েছে মানে সব বললাম, মা আমি তোমার পেটে হয়েছি, মুসলমানের ঘরে হয়েছি, সিরাজি হুজুর তো কোনো মুসলমানের ঘরে হয় নাই। মাগো ন মুসলিম সিরাজি হুজুরে আমার গালের মধ্যে চুমা দিছে। হুজুর পায়ের স্যান্ডেল, মা আমি পায়ের স্যান্ডেল দিয়ে রাস্তার ওই পাশে যাই গালের মধ্যে ফিচার দিছি, নিজে কানে ধরে তওবা করছি, আর জীবনে গাঁজা খাবো না, আর এই মুখে কোনদিন বেলেট লাগাবো না। মা তুমি আমারে মাফ করিয়ে দিও। ওই যুবক ডাক দিয়ে বলে, হুজুর আল্লাহ ফজলে সেই দিন থেকেই এক বছর, অর্থাৎ গত বছর ইজতেমা পূর্ণ হয়েছে, ডাক দিয়ে হুজুর এক বছরের মধ্যে এক ওয়াক্ত নামাজ আমার তাকবীরুল্লাহ ছোটে নেয়, আল্লাহ ফজল করে নেয়। আমি অভিভূত হয়ে গেছি। আমি বলি, তুমি রুমে আইসো, আমি মাদ্রাসার রুমে আসি, ওয়াজের পরে আর থাকবো না, আমার চলে যাইতে হইবে। খুব তাড়াহুড়ো করে গত বছর গেছিলাম, তখন আমি ওকে বিদায় দিয়ে গেটে আমি যাইতেছি আর কাঁদতেছি, মালিক আমার কোনো আমল নাই, আল্লাহ, এই দাওয়াতের বদৌলতে যদি তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তোমার প্রেমিকদের কারণে মাফ করিয়া দিও। কুড়িগ্রামের সম্মানিত প্রিয় ভাইরা, মুজাহিদ ভাইরা, দিনদার ভাইরা, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা, সোনামণিরা, এসেছিলে যেদিন কেঁদেছিলে তুমি, এসেছিলে দুনিয়ার সবে, আবার এমন জীবন তুমি করলে গঠন, মরিলে হাসিলে তুমি কাঁদিবে ভুবন। আদরের যুবক, আমি বলি না, আমার রাহবারে কামেল আল্লামা ফজলুল করিম রহমাতুল্লাহ বলছে, কোন লোক যদি বলো একশো বার পাও ধরলে তুমি গুনাহ থেকে হও না, আমি ফজলুল করিম তোর একশো বার পাও ধরতে রাজি আছি, আমি গিয়ে তোর পাওটা খপ করিয়ে ধরবো, তবু গুনাহ থেকে ফেরো নেকের কাজ ধরো। এই কথা বলার পরে আল্লাহর পাগল বলতো, বাবা জিজ্ঞেস করতে পারো যে হুজুর এত ঠেকছেন কিসে? তখন আল্লাহর ওলি আমাদের সামনে বলতো, ছোট্ট ছেলে বুঝে না, সাগরের পাড়ে বৈশা পানি নিয়ে খেলতেছে, তুমি দেখলা তোমার শত্রুর ছেলে সাগরের পাড়ে বৈশা পানি নিয়ে খেলতেছে, আসলে বাবার সাথে তোমার শত্রুতা আছে, তখন তুমি ওকে দেখে শত্রুর ছেলে হিসাবে ফালাইয়া রাইখা যাবা না, ওই ছোট্ট ছেলেকে কোলে নিবা, তখন ওই ছেলে তোমার দাড়ি ছেড়বে, ছেলে তো আর বুঝে না, তোমার মাথার উপর ঘুষি মারবে, তোমার পেটে লাথি মারবে, তুমি তাকে পানিতেও ছাড়িয়ে দেবা না, রাস্তায়ও ছাড়িয়ে দেবা না, জোর করিয়া পাজা করিয়া কোলের মধ্যে নিয়ে তার বাবা তোমার শত্রু থাকলে তার কাছে নিয়ে দেবা। বাবা দুনিয়ার নিজাম যদি এই হইতে পারে, আল্লাহর কুতুব বলতো, আল্লাহর ওলি বলতো, আমার ফজলুল করিম রহমাতুল্লাহ বলতো, আমি তো দেখতেছি তোমরা জাহান্নামের কিনারে চলে গেছো নিজের আমলের কারণে। বাবা ডাক দিয়ে বলতো, এই অবস্থায় যদি আজরাইল জান খানদানি করি বসে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। এই জন্য আব্বুরা, লোকের আমার নন মুসলিম বলে আমি আপনাদের পায়ের উপর, সবাই পায়ের উপর হাত দিলাম, সবাই তো আর আলাদাভাবে পায়ে হাত দেওয়া সম্ভব না, আমি আমার হাতটা আপনাদের পায়ের উপর রাখলাম, মুখ দিয়া বইলাম, আজ থেকে বলেন গোজাস্তে জবান আখেরাত আমেহি, যেই দিন চলে গেছে ওই দিন আর কোনোদিন ফিরে আসবে না। কুড়িগ্রামের মানুষ বাড়ি যাই আব্বারে আব্বা ডাকো, চল্লিশ বছর সময় হয়ে গেছে, কোনোদিন ঘরের দরজায় যাই আব্বা ডাকবার পারি নাই। কুড়িগ্রামের মানুষ চল্লিশ বছরের মধ্যে ঘরের দরজায় যাই একটা মা বইলা ডাক দিতে পারি নাই। আমিও গরিব না, কত দেশ বিদেশে যাই, কত মিষ্টি, কত চাদর কিনি, কত জুতা কিনি। মাঝে মাঝে আফসোস হয় যদি মা দুনিয়ায় জীবিত থাকতো একটা ভালো দামি শাল কিনে নিয়ে আমি আলেম হিসাবে, আমি বক্তা হিসেবে মায়ের গায়ে জড়াই দিতাম। বাবার জন্য একজোড়া ভালো জুতা কিনে নিয়ে একটা চামড়ার জুতা বাবার পায়ে দিয়ে দিতাম। কিন্তু কুড়িগ্রামের মাহফিলের যুবকরা শোন, সোনামণিরা পুরা শোন, পর্দালার আম্মুরা শোন, আমি তোদের মা ডাইকে গেলাম, আমার বোনও নাই বোন সম্বোধন করে গেলাম, আমার মেয়েও নাই মেয়ের মতো ছেলেও করে গেলাম। মালিকের শোনো, মালিকের রশি গলায় লাগাও, আমার আল্লাহর শোনো যুবক, বলো আজ থেকে ওই কুড়িগ্রামী ছেলের মতো কে কে তওবা করিয়া আজকের জীবনটারে নতুন করবা যে আজকের পীর হুজুরের সাথে ওয়াদা দিব, এমন জীবন আমি করিব গঠন। মরিলে হাসিবে দুনিয়া কাঁদিবে, মরিলে হাসিব আমি কাঁদিবে ভুবন। বাবারে লম্বা চূড়া কথা বলার সময় নাই, সম্ভব হবে না। এইরকম কোন কোন সোনামণিরা আছো, মহিলারা দাঁড়াইয়েন না, সোনামণিরা আর একবার দেখাই দে আমার, আমি খুশি হব। কোন কোন যুবক দাঁড়াই বল, হুজুর আজ তওবা করবো, আজ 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 আজ, হাত জাগাই বলো, হাত জাগাই বলো, হাত জাগাই লাড়া দিয়ে বলো, আজকের বিশ্বের হুজুরের কাছে তওবা করবো, আমিরের কাছে তওবা করবো। এই বাবা আমি তো দেখি রাস্তায় খারাপ বা তোদের কারা হাত জাগাই বলবি, আজকের যে যেখানে আছে বিষয় দেখি আমি, আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলো আল্লাহুম্মা আমিন। বাবা হাতে একটা লাড়া দিয়ে বলো, আইজি সিরাজের কথা বিশ্বের হুজুরের কাছে তওবা করবো, জোরে বলো আল্লাহুম্মা। বাবু বাবা আমার যদি এরপর মৃত্যু হয়ে যায়, আল্লাহ মনে হয় কুড়িগ্রাম থেকে ইসলামের পতাকা উড়বে, জোরে বলো আমিন। আলহামদুলিল্লাহ বলে বসে বলেন মালিক তোমার মতো মালিক কি আর হয়? এই কুড়িগ্রাম ইজতেমাকে দিনের মার্কাজ না, মার্কাজ, জোরে কোন আল্লাহুম্মা আমিন। সুতরাং সময় নির্দিষ্ট সময় আমার খেয়াল আছে, আমাকে কারো টাচ ধরতে হবে না। আল্লাহর কাছে ওয়াদা দেন, এমন জীবন আমি করিব গঠন, মরিলে হাসিব আমি কাঁদিবে ভুবন। ঠিক থাকবে বাবু, যুবকরা ঠিক থাকবে, জোরে বল সোনামণিরা ঠিক থাকবে, জোরে বলো ঠিক থাকবে তো, জোরে বলো আলহামদুলিল্লাহ। আমার আব্বারা, আমি তো প্রত্যেক বছরই আপনাদের বিরক্ত করি। এই সময় এই ইজতেমায় যে একটা টাকা দিয়ে সহযোগিতা করছে সে তো এই বিশাল সওয়াবের অধিকারী হয়েছে। তার কপাল খুলবে, তার ঠেকাইবে নাকি বলেন ঠিক ঠিক?
ঘর বান্দা করে এক নেকি সে উসকো দশ মিলে। আফসোস করে বলছি, বাবা থাকলে জুতা কিনে দিতাম, মা থাকলে চাদর গায়ে দিয়ে দিতাম। আমার কথা একদম সঠিক, আমি গাইসে গেছি বাবা, আমি বেশি না, একটা সোনার মানুষ আমার কাছে দৌড়ে আসতে হবে, একটা সোনার মানুষ স্টেজ থেকে আমার হাতে হাত দিতে হবে।